হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দারুণ একটা রেসিপি শুরু করতে চলেছি। তো এই রেসিপির পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল। তো গুজরাটের মানে জনপ্রিয় একটা খাবার রসুন পটেটো ভুজিয়া। তো চলো এই রেসিপিটা শুরু করি। আমি এখানে কিন্তু তিনটে আলু নিয়েছি আর আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর খোসা ছাড়ানোর পরে এইভাবে কিন্তু পিস পিস করে কেটে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, মানে এটা কিন্তু বেশি মোটা করা যাবে না, পাতলা পাতলা করে নিলেই হবে। কারণ পাতলা পাতলা করলে আলুটা তো সেদ্ধ হবে, তাই না? স্ন্যাক্স একটা রেসিপি তোমাদের শেয়ার করতে চলেছি, অবশ্যই তোমরা এই রেসিপিটা একদম মিস করবে না। আর আলুগুলো কাটা কাটা হয়ে গেলে, মানে কাটাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে কি করব, কড়াইতে আমি নেব এক কাপ মতো বাদাম আর তার সঙ্গে নেব গোটা ধনিয়া দু টেবিল চামচ, নিয়েছি আমি জিরে, গোটা জিরে, আর নিয়েছি মৌরি হাফ চামচ। তো এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আর মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার জন্য এখানে নিয়েছি দু টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি ভুজিয়া, দেড় কাপ মতো ভুজিয়া নিয়েছি আর অল্প একটু লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী। আর নিয়েছি এই যে রসুন, মানে প্রথমে ওগুলোকে গুঁড়ো করে নিয়েছি, তারপরে রসুনটা দেওয়ার পরে ভালো করে পেস্ট করে নিয়েছি। কেন বলো তো, এই যে চিটচিটে ভাব হয়ে গেছে, রসুনটা দেওয়ার পরে সুন্দরভাবে চিটচিটে ভাব হয়ে গেছে। আর দুটো আলু দিয়ে এইভাবে ভিতর থেকে কিন্তু পুরটা দিয়ে উপরে একটা আলু নিচে একটা আলু দিয়ে ভরাট করে নিতে হবে। আর রসুনটা কিন্তু দেওয়ার পরে কি হচ্ছে, এটা কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে না, মানে ভেঙে পড়ে যাচ্ছে না, চিটচিটে হয়ে বসে যাচ্ছে। তো এইভাবে কিন্তু বানাতে হবে। তোমরা কিন্তু এই রেসিপিটা একদম মিস করো না কিন্তু। এমন একটা রেসিপি খুব সুন্দর ছিল, তাই তো তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারলাম না। প্রত্যেকটা এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। আর এগুলো বানানোর মানে একসঙ্গে প্রত্যেকটা সুন্দর করে আগে বানিয়ে নেবে, তারপরে বানানো হয়ে গেলে সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে রেখে দেবে। এরপরে ব্যাটার করে নিতে হবে। যেহেতু এগুলো আমি ব্যাটারে ডুবাবো তো তাই আমি এখানে নিয়েছি দেড় কাপ মতো বেসন, আর নেব আমি চালের গুঁড়ো এক কাপ। দেড় কাপ বেসন, চালের গুঁড়ো হাফ কাপ নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি পরিমাণ মতো লবণ আর বেকিং সোডা। আর আমি কিছুটা নিয়েছি জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দেবে। আর দেব আমি হলুদ গুঁড়ো। এটাকে কিন্তু ঘন ব্যাটারে জল দিয়ে করে নিতে হবে। তো এটাকে কিন্তু একটু ঘন ঘন রাখতে হবে, খুব পাতলা করলে চলবে না। আমি এখানে তিনটে আলুতে পরিমাণটা খুব সুন্দর আমার ছিল, পরিমাণটা পুরো হয়ে গেছিলো। আমি এখানে দেড় কাপ মতো বেসন নিয়েছিলাম আর এক কাপ মতো চালের গুঁড়ো নিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে বেসনের ব্যাটারটা কেমনভাবে হয়েছে। এরপরে কড়াইতে পরিমাণ মতো অয়েল দিয়ে দিতে হবে, মানে তেল দিয়ে দিতে হবে। আর এই যে এগুলোকে ভালো করে বেসনে কোট করে নিতে হবে। আর কোট করে নেওয়ার পরে এরপরে তেলটা যখন গরম হয়ে যাবে একে একে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। কি কেমন লাগলো? হ্যাঁ, রেসিপিটা কিন্তু দুর্দান্ত ছিল। তোমরা কিন্তু এমন একটা রেসিপি একদম মিস করো না। দুর্দান্ত স্ন্যাক্স একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। অবশ্যই তোমরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যাবে না। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করে দিবে, এমন একটা রেসিপি একটু নতুন ধরনের, তাই না? হ্যাঁ, তোমরা যদি কোনো কিছু স্ন্যাক্স এইভাবে খেতে চাও অবশ্যই একবার এইটা ট্রাই করে দেখো, খুব সুন্দর ছিল, তাই তোমাদের শেয়ার করলাম। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিলেই হয়ে যাবে। এটা কিন্তু দারুণ মুচমুচে হয়েছিল। কেন বলো তো? এখানে চালের গুঁড়োটা দিয়েছি যে, খুব সুন্দর মুচমুচে হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই বানাবে। আমি হাত দিয়ে ভেঙে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে এটা কতটা মুচমুচে হয়েছিল। আর এটা ধনিয়া পাতার চাটনি কিংবা টমেটো সস দিয়েই পরিবেশন করতে পারো। তো যাই হোক, আমি এখানে টমেটো সস দিয়ে পরিবেশন করাটা তোমাদের দেখালাম। তো ধনিয়া পাতার চাটনি দিয়ে খেলে দুর্দান্ত লাগবে। তো সেটা কিন্তু তোমরা বানিয়ে অবশ্যই খেতে পারো। আর আমার পাশে থাকা বেল আইকনটা একদম প্রেস করতে ভুলে যাবে না। কেন বলো তো? আমি যখনই নতুন নতুন ভিডিও আনবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর একজন তো ভীষণ গরম ছিল, তাই খেতে ভয় পাচ্ছিল, তবু তাকে দেখানোর জন্য বায়না করছিল বলে একটু দেখালাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।